মাশাআল্লাহ, শীতের একটা ফিলিং, একটা ভিডিও।
হুম, একটু কুয়াশার আরেকটু জমে। ওই ভালো ভালো কথা, ইয়ে Zunaid রাজশাহী যাবা? সত্যি তো?
তো এখন তো এই যে বুঝেনি তো মাদ্রাসায় ভর্তি টর্তি করায় আমি
না জানি, লেজি গেলাম। সত্যি তো? আমার এই ইয়ে নক করছে বাসার, কত পাগলা ফোন দিয়ে ভাইয়া চলে আসেন
বগুড়া।
বগুড়া। এবার ঠান্ডা পাবেন ভাইয়া, তখন ঠান্ডা ছিল, এবার ঠান্ডা পাবেন।
বলেন কি, তখন এই যে ঠান্ডা ছিল।
আমার কইতেছে, মানে আমার মেজারমেন্ট ইউজ করতেছে।
ও তাহলে তো আমি তো শেষ। আমার বাসার মানে ইয়া করতে গুলিস্তান যে একটা জাম্বু কিনে আনতে।
এই তো পিচ্ছি সুন্দর সেন্টার গেঞ্জি বের করতেছে। ওই যে কাকু তো গেঞ্জি, যে গেঞ্জি পরছে এই গেঞ্জিতে
এই কাকারা দেখলে তো সবাই ভাববো আমরা শীতকালের ভিডিও এডিট করতেছি।
এটাই এআই দিয়া বইছি টানে।
ম্যাপ দেখো নাকি?
না, হ্যাঁ রাস্তা দিয়ে নেই।
ও রাস্তার ইয়া দেখ।
আমার ভাই আবার ব্লগার, বাইরে ডান দিকে ওরা লোক উপকার তো মাঝে মাঝে যে গরুর হাটে গরু কিনতে যাই না, এই ভাই আমাদের মাশাআল্লাহ গরুর দাম মনে করো একদম কমায়া।
ও হুম, পারফেক্ট করতে পারে।
সমস্যা নেই, 30 সেকেন্ড। এই রোডের নাম কি?
সাগর
সাগরদ্বীপ।
সাগর দি দি।
এসএমপি থেকে সাগর দিকে, এসএমপি থেকে সাগর দিকে, এটা আমাদের মন্ত্রী সাহেবের অবদান। আর হলো ফোর লেনের, এটাও ফোর লেন হইব বুঝছো, একেবারে
আচ্ছা আচ্ছা,
এই লেনে
ডাইরেক্ট আমাদের শরীফপুর হইয়া কটিয়াদি যাবে আর কি, ওই দিক দিয়ে আস্তে আস্তে করে আইতেছে।
হ্যাঁ বাহ।
এই রোডের গাড়ি চলতেছে 100 দেরি পাওয়া যেতে পারে। মিটারটা দেখাবেন নাকি?
SMP to Sagardi bypass road, Monohardi Narsingdi.
110।
Sagardi bypass road, Monohardi Narsingdi.
Monohardi Narsingdi.
Wow, ইস, দুই তিনটা বট গাছ যদি আর হইতো দুই পাশে।
ও thanks a lot. Heavy একটা রোড বুঝে গেল। আমার বাসায় যে 2 মিনিট লাগবে।
ইয়েতে এই উত্তরে গেছিলাম বুঝছো মা, দিয়াবাড়িতে গরু কিনতে।
হুম,
মাশাল্লাহ ওরে দেখা গরুর দাম যে কইমা 2 লাখ টাকার গরুর দাম আয়া পড়ছে 1,45,000।
তাই নাকি?
একদম কথা টথা কয়া সুন্দর কইরা, কিন্তু কিনি নাই। রিজন হচ্ছে আমার সাথে আবার ওই যে এমরান জড়িত হইছে, মানে যুক্ত হইছিল। তো এখন আমি জানি ছোট মামা কি চাই বা আমরা কি চাই, এমরানের টেস্ট তো আমরা বুঝি না, কারণ যেহেতু শরীকের কুরবানি, সো এই আর কি।
হুম, কারবার কোরবানি।
আসলে ওই ব্যাপারে যে ভিডিওটা করার সময় তারা খুব ইন্টারেস্টেড ছিল।
হুম হুম খুব। ইভেন 1.5 লাখ টাকার গরু 1 লাখ 5 করে দিছে যে আপনারা যদি নেন 1 লাখ 5 দিয়ে দিন, লয়ে যান। 1.5 লাখ টাকার গরু এত কমে,
এত কমে কেমন
সুন্দর তাজা একদম দেশি গরু।
একদম ফ্রেশ, এক সমান গরু। গরুর কালারটাও ছিল সেই।
রাস্তাটা তো অনেক সুন্দর হয়েছে না
হ্যাঁ, খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
এই রাস্তাটা? করোনা আমাদের জন্য খুবই উপকার হয়েছে, কারণ চালাকচর তো যেই জাম,
হ্যাঁ হ্যাঁ, আর চালাচ্ছে বাসের না একটা গ্যাঞ্জাম লাগে না।
বাসের না কেন এই যে কোনো আড়া করতে অনেক সমস্যা হয়।
হুম হুম হুম।
1.5 মিনিট করে।
হর্ন দিও, টার্নিং তো।
ওয়াও, পুরো কর্নারিং গুলো সব নিতেছে। দেখা যাবে না ওই যে দাঁড়ায়, এই যে ড্যাশবোর্ড মেশবোর্ড সময়
এই রাস্তাটা সাইড লেন হয়ে একেবারে এই যে কটিয়া দিয়ে যাইব, বুঝছো?
হ্যাঁ,
তোমার এই যে বানান মুয়ার এলাকা।
অবশেষে বাসায় ফেরা, দীর্ঘ 9 থেকে 10 ঘন্টার জার্নি মাত্র কিশোরগঞ্জ থেকে ঢাকা আসার ক্ষেত্রে। কনসার্টের জন্য হেভি জ্যাম ছিল, এই জ্যাম ঠেলে বাসায় আসলাম, খুবই ক্লান্ত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।